বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য 4টে প্লাস একটা টোটাল 5টা হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির গ্রেট ব্যালেন্স শিটে দাঁড়িয়ে আছে এরকম কোম্পানিকে সিলেকশন করেছি। 4টে প্লাস একটা এ কারণেই বললাম, কারণ প্রথম 4টে কোম্পানিও সুপার গ্রেট এবং লাস্ট কোম্পানিটা তাদের তুলনামূলকভাবে অনেক বাম্পার পজিশনে দাঁড়িয়ে আছে এবং এনবিএফসি কোম্পানি হিসেবে এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টেও যেখানে ব্যাংকিং কোম্পানিগুলো গ্রোথ করতে অক্ষম, তার এগেনস্টে এই কোম্পানিটা একটা বাম্পার ইন্ডাস্ট্রিকে আউট পারফরমেন্স করার মতন তার গ্রেট অ্যাসেট কোয়ালিটি মেনটেন করছে, গ্রেট কাসা রেশিও মেনটেন করছে এবং রিটার্ন রেশিওতে এই সেন্টিমেন্টের মধ্যেও কোম্পানি হাইয়েস্ট এভার লাস্ট 3 বছরের হাইয়েস্ট রিটার্ন রেশিও প্রেজেন্ট করে বসে আছে। যে কারণে লাস্ট কোম্পানিটা আমি একটু লম্বা টাইম নিয়ে বোঝাবো। এখানে স্পেশাল দুটো কোম্পানি রয়েছে, 3 নম্বর কোম্পানি এবং 5 নম্বর কোম্পানি। যে দুটো কোম্পানিকে আদার্স তিনটে কোম্পানির তুলনায় একটু বেশি টাইম নিয়ে বোঝাবো। তো অবশ্যই ভিডিওটিতে লাস্ট পার্ট পর্যন্ত প্রেজেন্ট থাকবেন, কারণ লাস্ট পার্টে আমি একদম গ্রেট কোম্পানিটাকে সিলেকশনে রেখেছি, কারণ সেই পার্টটা একটু লম্বা হতে পারে। আর যদি শুধু কোম্পানিগুলোর নাম শুনতে চাইছেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন ভিজিট করবেন, ডেসক্রিপশনে আমি প্রত্যেকটা কোম্পানির নাম দিয়ে দেবো। তবে আমার সাজেশন থাকবে যে কেন এই কোম্পানিগুলো তাদের ইন্ডাস্ট্রির তুলনায় ভবিষ্যতে আরো বেটার পারফরমেন্স, মানে ইন্ডাস্ট্রিকে আউট পারফরমেন্স করার জন্য প্রস্তুত রয়েছে, সেই পয়েন্টসগুলো ইনডেপথটা শেখার জন্য পুরো ভিডিওটাতেই প্রেজেন্ট থাকবেন, যাতে করে সম্পূর্ণ নলেজ নিয়ে আপনারা বেরোতে পারেন। তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। কেন আমার মনে হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট একটু পজিটিভ হলে এই কোম্পানিগুলো মার্কেটকে আউট পারফরমেন্স করার জন্য এদের ব্যালেন্স শিটে হাই গ্রোয়িং এর সেন্টিমেন্ট দেখা যাচ্ছে এবং ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানিগুলো একটা গ্রেট ব্যালেন্স শিটও মেনটেন করছে এবং বাম্পার লেভেল ক্যাপেক্সের সাথেও কোম্পানিগুলো ব্যালেন্স শিট যুক্ত রয়েছে। যে কারণে আমার মনে হয় এই কোম্পানিগুলো গ্রোথ ফেজের মধ্যে রয়েছে এবং গ্রোথ কোম্পানিকে মার্কেট সবসময় বেটার ভ্যালুয়েশন দেয়। তো চলুন সেই 5টা কোম্পানি ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্টের জন্য আমি আপনাদেরকে স্ক্রিনের উপর নিয়ে যাব। তার আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে পুরো ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের 119 টাকার মারফতে যদি আপনারা মেম্বারশিপ নিতে চাইছেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও সেখানে প্রেজেন্ট পাবেন এবং প্রত্যেক মাসে একটি করে, যেখানে নেক্সট স্যাটারডেতেই আমাদের মেম্বার্স অনলি প্রেজেন্টেশন হবে, যেখানে আপনি আপনার প্রত্যেকটা ডাউটকে আমার সাথে ডাইরেক্টলি গুগল মিটের মাধ্যমে ক্লিয়ার করতে পারবেন। যদিও এই 5টা কোম্পানির মধ্যে দুটো কোম্পানি অলরেডি লাস্ট দুদিনের মধ্যে 5 থেকে 7% র্যালি নিয়েছে, তবে চিন্তার কোনো বিষয় নেই, কারণ এই কোম্পানিগুলো 5% বা 7% র্যালির জন্য আমি সিলেকশন করিনি। মার্কেট সেন্টিমেন্ট পজিটিভ হলে এই কোম্পানিগুলো আরো বেটার পারফরমেন্সের অপরচুনিটি কেন রয়েছে সেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি।
তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম সিলেকশনের কোম্পানি আরমান ফিনান্সিয়াল সার্ভিস। এ কোম্পানি আজকেই অলমোস্ট 6% মতন র্যালি নিয়েছে, 5.33%। তবে চিন্তার কোনো বিষয় নেই, কারণ কোম্পানি এখনো গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে। সবার প্রথমে এই কোম্পানিটা সিলেকশন করেছি কেন? কোম্পানি তার টপের থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্টে রয়েছে এবং একদমই ছোট কোম্পানি, মাত্র 1574 কোটি মার্কেট ক্যাপে কোম্পানি দাঁড়িয়ে রয়েছে এবং কোম্পানির মধ্যে HNI এর পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি প্রেজেন্ট রয়েছে। আপনি যদি পাবলিকের পাশে প্লাসে আসেন, এখানে সাকসেসফুল ইনভেস্টর মুকুল আগরওয়াল, তিনি কন্টিনিউয়াসলি লাস্ট 3 বছর ধরে কোম্পানিটাতে তার স্টেক মেনটেন করছে। হ্যাঁ, অবশ্যই লাস্ট দুটো বা তিনটে কোয়ার্টারে কিছুটা স্টেক রিডিউস হয়েছে। এটা শুধুমাত্র এনি নয়, প্রত্যেক লোকেই কিন্তু মার্কেট যেহেতু হাই ভ্যালুয়েশনে 2023-24-এ গেছিল, সেখান থেকে প্রত্যেকেই তাদের পোর্টফোলিও থেকে কিছুটা কিছুটা স্টেক রিডিউস করেছে। তবে টেনশনের কোনো বিষয় নেই, কারণ এখনো এ কোম্পানিতে 22%-এর উপরে HNI এর পারফরমেন্স মানে HNI এর পার্টিসিপেশন রয়েছে। এবং যদি আমি কোম্পানির পারফরমেন্স রেশিওর মধ্যে দুটো পয়েন্টসে আসি, কোম্পানির রিটার্ন অন অ্যাসেট ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে রয়েছে 2.14% এবং কোম্পানির যদি আপনি প্রাইস টু বুক ভ্যালু দেখেন মাত্র 1.8 টাইম প্রাইস টু বুকে রয়েছে। হ্যাঁ, যদি আপনি কোম্পানির পিই রেশিওতে আসেন এবং পিইজি রেশিওতে আসেন, মনে হচ্ছে এখানে খুবই সিগনিফিকেন্টলি হায়ার, কিন্তু কোম্পানি ভেরি রিসেন্টলি তার পারফরমেন্সে বিশাল বড় মাপের একটা প্রভিশন করার জন্য কোম্পানির পিই রেশিও শর্ট টার্মে কিছুটা হাই লাগছে, কারণ কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানির প্রফিট এখানে সিগনিফিকেন্টলি রিডিউস হয়েছে। তবে এটা শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট, কারণ কোম্পানির লাস্ট 3 বছরের কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ এখনো সুপার গ্রেট পজিশনে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির হিস্ট্রির রেজাল্ট রেশিও রিটার্ন রেশিওতে আসেন, কন্টিনিউয়াসলি কোম্পানির ডবল ডিজিটের রিটার্ন মেনটেন করে। এবারে সিগনিফিকেন্টলি এটা ক্র্যাশ করেছে কেন, সেটাতে একটু আগেই বললাম যে কোম্পানি হাই লেভেলের প্রভিশন বুকে দেখিয়েছে। তবে এটা শর্ট টার্ম নেগেটিভিটি, লং টার্মে কোনো প্রবলেম নেই। এমনকি ব্যাংকিং কোম্পানি হিসেবেও company cash from operating activities negative থেকে পজিটিভ ঢুকিয়েছে, এটা একটা পজিটিভ সাইন বিশেষ করে ব্যাংকিং কোম্পানির জন্য। যদিও ব্যাংকিং কোম্পানির cash from operating activities negative থাকতে পারে, কোনো অসুবিধা নেই। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে সেলসের ট্র্যাক রেকর্ড দেখাই, কন্টিনিউ মেনটেন করতে সক্ষম। বটম লাইনে কোম্পানি কন্টিনিউয়াসলি তার বটম লাইন মেনটেন করতে সক্ষম। শর্ট টার্ম নেগেটিভিটির জন্য কোম্পানি হাই গ্রোথ ফেজের মধ্যে রয়েছে, কিছুটা হাই প্রভিশনের জন্য শেয়ার প্রাইস রিডিউস হয়েছে। লাস্ট 3 বছরে সিগনিফিকেন্টলি আন্ডার পারফরমেন্স কোম্পানি করেছে নিফটির তুলনায়, এমনকি ব্যাংক নিফটির তুলনায়, এবং ভ্যালুয়েশন হিসেবে গ্রেট পজিশনে রয়েছে, যে কারণে আমার মনে হয় এই কোম্পানিটাকে আপনারা সিলেকশন লিস্টে রাখতে পারেন। কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। যদি আমি নেক্সট কোম্পানিতে যাই, এই কোম্পানিটা আমার ফেভারিট কোম্পানি, আমার পোর্টফোলিওতে রয়েছে, যে কারণে আমার দ্বারা কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। আমার ডিসিশন কিছুটা বায়াসড হলেও হতে পারে। আপনারা অ্যানালাইসিসের আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্ট করবেন, কারণ যেহেতু এই কোম্পানিটা আমার পোর্টফোলিওতে রয়েছে, তো আমি তো কোম্পানির উপর ইনফ্লুয়েন্সড, কারণ কোম্পানি ভালো লেগেছে বলেই তবেই আমি কোম্পানিটা নিয়েছি এবং অলরেডি আমার পোর্টফোলিওতে এই কোম্পানি 3 গুণ রিটার্ন দিয়ে বসে আছে, যে কারণে আপনারা বুঝে শুনে ডিসিশন নেবেন। কোম্পানির নাম প্রকাশ পাই।
যদি আমি প্রকাশ পাইপ কোম্পানিটাকে এখানে ওপেন করি, কোম্পানি মাত্র 800 কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করছে। দেখুন, ওভারঅল যদি আপনি পাইপিং ইন্ডাস্ট্রিতে দেখেন, এ কোম্পানি অ্যাকচুয়ালি কি কি বিজনেস করে, পিভিসি এবং সিপিভিসি পাইপ ম্যানুফ্যাকচারিং করে এবং তার সাথে ফ্লেক্সিবল প্যাকেজিং বিজনেস সেগমেন্ট থেকে বিলং করে। এর আগেও বহুবার কোম্পানি ডিসকাস করেছি, আজকেও কোম্পানি 4% মতন উপরে গেছে। মাত্র 800 কোটির মার্কেট ক্যাপ এবং কোম্পানি ইন্ডাস্ট্রির তুলনায় আধা পি রেশিও ডিমান্ড করছে। কিন্তু ইন্ডাস্ট্রির তুলনায় যদি আপনি কোম্পানির প্রাইস দেখেন, প্রাইস কারেকশন বাম্পার লেভেলে হয়েছে, কিন্তু রিটার্ন রেশিও কোম্পানি ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট পজিশন মেনটেন করে। আর এই পুরো রিটার্নটা কোম্পানি জেনারেট করে নিজের ক্যাপিটালে, কারণ কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে, মাত্র 0.09 কোম্পানির ডেট টু ইকুইটি, তো একদমই গ্রেট পজিশন। এমনকি কোম্পানির ব্যালেন্স শিটেও কোনো প্রবলেম এখানে আপনি পাবেন না। কন্টিনিউ কোম্পানির রিজার্ভেও গ্রোথ হয়েছে, বরোয়িং কোম্পানির একদমই নেগলিজেবল ম্যানেজেবল পজিশনে। লাস্ট এক বছরে কোম্পানি বাম্পার লেভেল ক্যাপেক্স করেছে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারছেন, এবং সিডব্লিউআইপিতেও সেটা কোম্পানি প্রুফ দিচ্ছে। যদি আপনি কোম্পানির টপ লাইনে আসেন, সেলস কন্টিনিউয়াসলি গ্রোথ করে অলমোস্ট লাইফ টাইম হাইয়েস্ট, বছর কমপ্লিট হতে হতে বাম্পার লেভেল গ্রোথ দেখিয়ে দেবে। কোম্পানির operating profit margin continue increase করতে সক্ষম এবং মেনটেন করতেও সক্ষম। কোম্পানির বটম লাইনে সেই একই রেকর্ড, কন্টিনিউয়াসলি গ্রোথ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কোম্পানির এখানে লেটেস্ট যদি আপনি রেজাল্টে দেখেন, ট্রেলিং 12 মান্থে কেন কিছুটা ডাউন এসছে, কারণ কোম্পানির আদার ইনকাম যেটা অতীতে অনেক হাই ছিল সেটা অনেকটা রিডিউস হয়েছে, কোনো চিন্তা করার বিষয় কোম্পানিতে নেই। Compounded sales growth bumper double digit রয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ ইন্ডাস্ট্রির হাইয়েস্ট, রিটার্ন রেশিও ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল মেনটেন করছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, এই কোম্পানিটাতেও সাকসেসফুল ইনভেস্টরদের প্রেজেন্ট রয়েছে। ডলি খান্নার মতন সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে কন্টিনিউ তার স্টেক ইনক্রিজ করেছে এবং মুকুল আগরওয়াল তিনিও একজন সাকসেসফুল ইনভেস্টর, তারও এই কোম্পানিতে স্টেক রয়েছে। তো শুধু রিটেল পার্টিসিপেশন নয়, এই কোম্পানিতে এইচএনআই এর পার্টিসিপেশন আমাকে যথেষ্ট পরিমাণে কনফিডেন্স দেবে। তো অবশ্যই আশা করছি কোম্পানিটা আপনাদের পছন্দ রয়েছে এবং কন্টিনিউয়াসলি গ্রোথ ফেজেও কোম্পানি মেনটেন করছে। পি রেশিওর তুলনায় পিইজি রেশিও একেবারে গ্রেট পজিশনে সাস্টেইন করছে। এবার আসছে আমার সিলেকশনের একটি ফেভারিট কোম্পানিতে, স্পেশালিটি কেমিক্যাল সেগমেন্ট থেকে কোম্পানি বিলং করে। কোম্পানির নাম ভিনাতি অর্গানিক্স। এ কোম্পানির বিজনেসটা নিয়ে আগে খুব শর্টে বলে দিই। এ company speciality organic intermediates manufacturer এবং 30+ প্রোডাক্ট কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। ডোমেস্টিক মার্কেট এবং এক্সপোর্ট মার্কেট দু জায়গাতেই কোম্পানির এক্সপোজার রয়েছে। যদি আমি কোম্পানির প্রোডাক্ট এবং সেই প্রোডাক্টগুলোর ইউজ ইন্ডাস্ট্রি নিয়ে ডিসকাস করি, তাহলে সবার প্রথম প্রোডাক্ট কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে স্পেশালিটি অ্যারোমেটিক, যেটা ইউজ হয়ে থাকে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এবং কোম্পানি এক্সপোর্ট মার্কেট এবং ডোমেস্টিক মার্কেটে মার্কেট লিডিং পজিশন মেনটেন করে। সেকেন্ড, কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে স্পেশালিটি মোনোমার্স, যেটা ইউজ হয়ে থাকে ইউনিক পলিমার স্ট্রাকচারাল বিজনেস সেগমেন্টে এবং এই ইন্ডাস্ট্রিতেও কোম্পানি ভালো পজিশন মেনটেন করে। থার্ড প্রোডাক্ট যেটা কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে অ্যান্টি অক্সিডেন্টস, সেটাতেও কোম্পানি ভালো পজিশনে রয়েছে। এবং নেক্সট প্রোডাক্টে কোম্পানি ইনঅর্গানিক বেশ কিছু কেমিক্যালও সেগমেন্ট থেকেও বিলং করছে, যেগুলোর ইউজ হয়ে থাকে বিভিন্ন ফুড প্রসেসিং বিজনেস সেগমেন্টে এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কোম্পানির ভালো পরিমাণে এক্সপোজার রয়েছে। এবার যদি আমি কোম্পানির প্রোডাক্টের ডোমেস্টিক মার্কেট এবং গ্লোবাল মার্কেটের মার্কেট লিডিং পজিশন, মানে প্রোডাক্ট পোর্টফোলিও কিরকম লেভেলে মেনটেন করছে, যেখানে বেশ কিছু প্রোডাক্টে কোম্পানি গ্লোবাল মার্কেটে 65% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে, যেরকম আইবিবি, এটিবিএস, এগুলোর ফুল ফর্ম আমি ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো। এই দুটো ইন্ডাস্ট্রিতে আইবিবি এবং এটিবিএস এ কোম্পানি ওয়ার্ল্ড লার্জেস্ট প্রডিউসার এবং 65% ওয়ার্ল্ড মার্কেটে মার্কেট লিডিং পজিশন মেনটেন করছে, মানে মার্কেট শেয়ার কোম্পানির কাছে রয়েছে। তার সাথে সাথে ডোমেস্টিক মার্কেটে এ কোম্পানি টিবিএ, টিবি এবং বিউটিফিনল, তার সাথে ওএসবিপি এবং এই সমস্ত প্রোডাক্টগুলোতে ইন্ডিয়াতে এ কোম্পানি এক নম্বর প্রডিউসার, মানে এক নম্বর ডিস্ট্রিবিউটার এ কোম্পানির কাছেই রয়েছে, আর কোনো কোম্পানি এই সমস্ত প্রোডাক্ট তৈরি করে না। তার সাথে কোম্পানি ভবিষ্যতের গ্রোথের উপরে ফোকাস করছে, যেখানে এবছরই কোম্পানি FY25 থেকে 26 পর্যন্ত টোটাল ডাইভার্সিফাইড টোটাল 800+ কোটির ক্যাপেক্স প্ল্যান করে বসে আছে। তো বিজনেসে কি কি অ্যাডভান্টেজ আছে আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পারলাম। মার্কেট ক্যাপ হিসেবে স্মল ক্যাপ কোম্পানি 17,700 কোটি মার্কেটে রয়েছে মার্কেট ক্যাপ। টপের থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্ট প্রাইসও কোম্পানি ডিমান্ড করছে। 40-এর পিই রেশিওতে রয়েছে, যেখানে পিইজি রেশিও একটু উপর দিকের হালকা হাই সাইন দিচ্ছে। কেন? কারণ এই টোটাল কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে আমরা সকলেই জানি যে প্রফিটে সেরকম একটা গ্রোথ বর্তমানে নেই, যেটা অতীতের তুলনায় একটু স্লোডাউন হয়েছে। তবে চিন্তা করার কোনো বিষয় অন্ততপক্ষে এই কোম্পানিতে নেই, কারণ কোম্পানির হিস্ট্রির একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে এবং প্রোডাক্ট পোর্টফোলিওতে এ কোম্পানির ডোমেস্টিক মার্কেট তথা গ্লোবাল মার্কেটে বেশ কিছু প্রোডাক্টে মার্কেট লিডিং পজিশন মেনটেন করে এবং বেশ কিছু প্রোডাক্ট পোর্টফোলিও এরকমও রয়েছে যেগুলো এ কোম্পানি একমাত্র প্রডিউসার, মানে ইন্ডিয়াতে এ কোম্পানি একাই তৈরি করে। এবং যদি আমি কোম্পানির এখানে রেশিওর মধ্যে আর কিছু পয়েন্টসে আসি, এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও কোম্পানির 21%-এর আশেপাশে return on capital employed generate করতে সক্ষম এবং 16%-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। ডেট টু ইকুইটি হিসেবে একদমই নেগলিজিবল, কোনো ঋণ নেই বললেই চলে কোম্পানির কাছে। তার সাথে কোম্পানির প্রোমোটারের কাছে 75%-এর আশেপাশে স্টেক রয়েছে, তো যেটা আপনাকে যথেষ্ট পরিমাণে কনফিডেন্স দেবে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, এখানে একটা standard level quarterly result maintain করছে, কোনো ডাউন ট্রেন্ড কোম্পানিতে নেই এবং এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ করতে সক্ষম হচ্ছে, যেটা কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজকে প্রুভ করে। যদি আমি বটম লাইনের মধ্যে আসি, কন্টিনিউ বটম লাইন মেনটেন রয়েছে। আর পিএনএল স্টেটমেন্টে সেলসের গ্রোথ তো আপনাদের দেখালামই, কন্টিনিউ সেলসের গ্রোথের ট্র্যাক রেকর্ডও রয়েছে এবং অপারেটিং প্রফিট মার্জিন ইয়ারলি বেসিসেও মেনটেন করতে সক্ষম এবং বুল মার্কেট সিনারিওতে ইন্ডাস্ট্রি পজিটিভ সেন্টিমেন্টে কোম্পানি যেখানে 35 থেকে 40% মার্জিন জেনারেট করে, সেখানে এই মার্জিনে কিছুটা ফল হয়েছে। এটা ভবিষ্যতে আবার কেমিক্যাল ইন্ডাস্ট্রি যখন পারফরমেন্স করবে এ কোম্পানি সেটাকে মেনটেন করতে পারবে।
বটম লাইনও একটা বাম্পার ট্র্যাক রেকর্ড রয়েছে। যদি আমি কম্পাউন্ডেড সেলস গ্রোথে আসি, মেনটেন করতে সক্ষম, একদম একেবারে স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে, খুব বেশি ফ্ল্যাকচুয়েশন হয় না, যেটা দেখতে পাচ্ছেন। বটম লাইন ফ্ল্যাকচুয়েশন হয়েছে কারণ টোটাল গ্লোবাল মার্কেটেই এই ইন্ডাস্ট্রিগুলোতে চায়না কম্পিটিশনে রয়েছে, চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজিতে ভবিষ্যতে পারফর্ম করবে। 3 বছর ধরে যেহেতু নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, আমার মনে হয় পজিটিভ সেন্টিমেন্টে আর কয়েকটা কোয়ার্টার ওয়েট করলেই পজিটিভ বুল মার্কেটে কোম্পানি ডেফিনেটলি একটা ভালো পারফরমেন্স হয়তো দেখাতে পারে, কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবে না অথবা কোনো ধরনের রেকমেন্ডেশন নয়। ব্যালেন্স শিটে company continuously fixed asset growth করছে, মানে কোম্পানি ক্যাপেক্সের উপর ফোকাস রয়েছে, বুঝতে পারছেন। এবং তার সাথে কোম্পানির যে লেভেলে সিডব্লিউআইপি লাস্ট 4 বছর ধরে দেখাচ্ছে, সেটা ক্লিয়ার আমাদের বোঝায় যে কোম্পানির ইন্ডাস্ট্রিতে ভবিষ্যতে একটা ইন্ডাস্ট্রিকে আউট পারফরমেন্সের জন্য কোম্পানি নিজেকে প্রস্তুত করছে। এবং এর সাথে সাথেও এই লাস্ট 2 বছরও 800 কোটি প্লাস কোম্পানির ক্যাপেক্সের টার্গেট রয়েছে। কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস আজ অব্দি কখনো নেগেটিভে দেখায়নি, পজিটিভ সাইন। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি আসেন, প্রোমোটারের কাছে যতটা স্টেক ছিল প্রোমোটার ততটা পুরো স্টেক ধরে আছে, বরঞ্চ তাদের স্টেককে তারা ইনক্রিজ করেছে। আর এফআইআই ডিআই স্টেকে ডিআইআই কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং এফআইআই তাদের স্টেককে রিডিউস করেছে। নাম্বার অফ শেয়ার হোল্ডার দেখুন লাস্ট 5-6টা কোয়ার্টারে কন্টিনিউ রিডিউস হয়েছে, যে কারণে এই কোম্পানিতে কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হিসেবে এটাকে নেওয়া যায়, কারণ সাকসেসফুল ইনভেস্টররা বা স্মার্ট মানি এখানে ধীরে ধীরে এন্ট্রি নিচ্ছে, যে কারণে নাম্বার অফ শেয়ার হোল্ডার ধীরে ধীরে রিডিউস হচ্ছে। এটা হচ্ছে 3 নম্বর কোম্পানি। লাস্ট কোম্পানিটার জন্য ওয়েট করবেন। 4 নম্বর কোম্পানিটাকে ডিসকাস করে নিই। এটা ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রির স্মল ফিনান্স ব্যাংকের মার্কেট লিডিং কোম্পানি। আমার ফেভারিট কোম্পানি স্মল ফিনান্স ব্যাংকের মধ্যে AU small finance bank. এ কোম্পানি যদি আপনি প্রাইস হিসেবে দেখেন তাহলে একটা ভালো পরিমাণে কারেকশন করেছে এবং লাস্ট 3 বছরে সেরকম একটা রিটার্ন প্রোভাইড করেনি, যে কারণে আমার মনে হয় ব্যাংকিং ইন্ডাস্ট্রি যখন ভবিষ্যতে বেনিফিট পাবে, সরকার কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে ট্রাই করছে একটা ভালো লেভেলের প্রফিট কি করে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে গ্রোথ দেখাতে পারে। আরবিআই তাদের রেপো রেটকেও কাট করছে, আরবিআই তাদের সিআরআরকেও কাট করেছে, যে কারণে ভবিষ্যতে এই কোম্পানিগুলো ভালো করতে পারে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। আর কোম্পানির কিন্তু হিস্ট্রির কম্পাউন্ডেড সেলস গ্রোথের একটা ভালো ট্র্যাক রেকর্ড মেনটেন করে এবং বটম লাইনেও একটা ভালো গ্রোথের ট্র্যাক রেকর্ড মেনটেন করে। কোম্পানির রিটার্ন রেশিওতে রিটার্ন অন ইকুইটি একেবারে এই ইন্ডাস্ট্রির হাইয়েস্ট পজিশনে আজীবন মেনটেন করে, এখনো দেখুন 14%-এর আশেপাশে মেনটেন করছে। ব্যালেন্স শিট ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে দেখে লাভ নেই, তবে রিজার্ভটা যত ফাস্ট ইনক্রিজ করবে কোম্পানির বুক ভ্যালু তত ফাস্ট ইনক্রিজ হবে, যেটা প্রাইস টু বুককে অথবা কোম্পানির ভ্যালুয়েশনকে রিডিউস করতে হেল্প করবে, এটা একটা পজিটিভ সাইন। আর কোম্পানি কন্টিনিউয়াসলি তার নতুন নতুন ব্রাঞ্চেস ওপেন করছে, যেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখে বুঝতে পারছেন। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আপনাদের নিয়ে যাই, রিটেল পার্টিসিপেশন কন্টিনিউ রিডিউস হচ্ছে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। যেখানে দেখুন এফআইআই অথবা ডিআইআই, যেখানে এফআইআই তাদের স্টেককে কিছুটা রিডিউস করলেও ডিআইআই তাদের স্টেককে 18% থেকে 28%-এ নিয়ে গেছে লাস্ট 5খানা কোয়ার্টারে। তো ডিআইআই কোম্পানিটা নিয়ে কতটা বুলিশ রয়েছে, কোম্পানির পিএনএল স্টেটমেন্টে হিস্ট্রিতে একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডও রয়েছে, বটম লাইনেও কোম্পানির একটা হিস্ট্রির বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে life time highest bottom line মানে নেট প্রফিট কোম্পানি পোস্ট করে আছে। চলুন এবার আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি বা আজকের এই টোটাল 5খানা কোম্পানির একদম ফেভারিট কোম্পানি। এটা একটু লম্বা ভিডিও হয়ে যাবে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন, তাতে করে কোম্পানিটা কেন সিলেকশন করেছি, কেন আমি মনে করছি এই কোম্পানিটা এই ইন্ডাস্ট্রিকে আউট পারফরমেন্স করার জন্য সুপার পজিশনে রয়েছে, সেই কোম্পানি মানে সেই পয়েন্টসগুলোই এবার আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আজকের সিলেকশনের লাস্ট কোম্পানিতে আমি রেখেছি সাউথ ইন্ডিয়ান ব্যাংক। কেন সাউথ ইন্ডিয়ান ব্যাংকটাকে এত ফেভারিট লিস্টে রাখলাম? এখানে এক এক করে কোম্পানির পারফরমেন্স হাইলাইটস দিয়ে যদি আমি শুরু করি, তাহলে quarter 1 FY26 versus quarter 1 FY25, এখানে যদি আমি কোম্পানির গ্রস অ্যাডভান্স দেখি, যেটা FY25 এর সেম কোয়ার্টারে 82,500 কোটি ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 89,190 কোটি করে নিয়েছে, 89,198 কোটি। যদি আপনি কোম্পানির ডিসবার্সমেন্ট দেখেন, এখানেও গ্রোথ করেছে, 33,000 থেকে গ্রোথ করে কোম্পানি 52,000-এ নিয়ে চলে গেছে। কোম্পানির ডিপোজিট, যেটা ব্যাংকিং কোম্পানিকে অ্যাডভান্টেজ প্রোভাইড করে, কস্ট অফ বরোয়িংকে রিডিউস করতে হেল্প করে, সেখানে কোম্পানি দেখুন আগের বছরে যেখানে ছিল 1,03,532 কোটি, সেটা 1,12,912 কোটিতে নিয়ে গেছে। এবং কোম্পানির রিটেল ডিপোজিট এখানেও গ্রোথ রয়েছে, 99 থেকে এটা 109 লক্ষতে 9 কোটিতে নিয়ে চলে গেছে। এবং কোম্পানির কাসা 32% ছিল, এখনো 32% মেনটেন করছে, যেখানে আদার্স কোম্পানিগুলোতে কিন্তু ডাউন ট্রেন্ড দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির প্রফিট রিলেটেড কিছু পয়েন্টসে আসি, যেখানে কোম্পানির নেট ইন্টারেস্ট মার্জিন সামান্য কিছুটা রিডিউস হয়েছে, তবে ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট কিন্তু এখনো পাওয়া স্টার্ট হয়নি। যদি আমি কোম্পানির এখানে প্রফিট আফটার ট্যাক্সে আসি, কোয়ার্টার 1 FY25-এ যেটা 294 কোটি ছিল, সেখান থেকে ইনক্রিজ করে 322 কোটি। Return on equity, return on asset প্রত্যেকটা জায়গাতে কিন্তু কোম্পানি ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। এটা হচ্ছে কোম্পানির পারফরমেন্সের হাইলাইটস দিয়ে শুরু করলাম। নেক্সট স্লাইডে যদি আমি আসি, এখানে পারফরমেন্স স্লাইডে কোম্পানির অ্যাসেট কোয়ালিটি রিলেটেড যদি কিছু পয়েন্টসে আসি, ব্যাংকিং কোম্পানির জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তাদের এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, মানে আপনি যাদের লোন দিয়েছেন সেই লোন কতটা রিকভারি করতে পেরেছেন বা কতটা আপনার মানে ব্যাড ডেট হয়েছে সেটা বোঝায়। তো এখানে দেখুন কোয়ার্টার 1 FY25-এ 4.5% গ্রস এনপিএ ছিল, যেটা বাম্পার লেভেল ইনক্রিজ করে 3.15%-এ কমিয়ে নিয়ে চলে এসেছে। এটা ব্যাংকিং কোম্পানির জন্য বিশাল বড় অ্যাচিভমেন্ট। এবং এই নেগেটিভ সেন্টিমেন্টে কোম্পানি তার নেট এনপিএ কে 1.44% থেকে ইনক্রিজ করে ইয়ার অন ইয়ার বেসিসে বর্তমানে সব থেকে লোয়েস্ট লেভেলে নিয়ে এসেছে। এটা ট্র্যাক রেকর্ডও দেখাবো যে কিভাবে বাম্পার লেভেল লাস্ট 5 বছর ধরে রিডিউস করছে, সুপার পজিশন।
কোম্পানির যদি আপনি এখানে যে কোনো রেশিওতে দেখেন, কোম্পানির সিআরএআর যেটা 18% ছিল, এটাও দেখুন কোম্পানি 19.48%-এ নিয়ে চলে এসেছে। এবং যদি আপনি কোম্পানির এখানে ব্রাঞ্চেস দেখেন, কোম্পানি তার ব্রাঞ্চেসকে কিন্তু রিডিউস করেছে 955 থেকে 948, তারপরেও কিন্তু কোম্পানি প্রত্যেকটা রেশিওকে মেনটেন করছে, মানে ভালো লেভেলে কোম্পানি রিস্ট্রাকচারিং স্টার্ট করেছে। যদি আপনি কোম্পানির এখানে আদার্স পয়েন্টসে আসেন, আমি নেক্সট স্লাইডে আসি, কি হাইলাইটসের মধ্যে এ কোম্পানিটা কেন ভবিষ্যতে গ্রোথ করছে বা কোম্পানিটা গ্রোথের পেছনে কি কি পয়েন্টস ডিরাইভ করছে। সবার প্রথমে যদি আমি আসি, এ কোম্পানির রিটেল এবং এমএসএমইতে হাই কোয়ালিটি কর্পোরেটের উপর ফোকাস করছে, লোন বুকের উপর, যেটা কোম্পানিকে অ্যাডভান্টেজ এনে দিচ্ছে, এবং প্যান ইন্ডিয়া প্রেজেন্ট, যেটা কোম্পানিকে অ্যাডভান্টেজ দেয়, এবং কোম্পানি অ্যাসেট কোয়ালিটির উপর এবং কালেকশন এফিসিয়েন্সির উপর একটা স্ট্রং ফোকাস করছে, যে কারণেও কোম্পানিকে অ্যাডভান্টেজ হিসেবে দেখা যেতে পারে। এবং বাদবাকি প্রত্যেকটা পয়েন্টস আপনারা দেখে নেবেন, একটা স্ট্রং ম্যানেজমেন্ট কোম্পানির রোবাস্ট ফিনান্সিয়াল পারফরমেন্সের ট্র্যাক রেকর্ডকে মেনটেন করতে হেল্প করছে 2020-র পর থেকে। নেক্সট স্লাইডে এখানে কোম্পানির ডাইভার্সিফাই লোন বুকে যদি আমি আসি, এখানে একটা ভালো লেভেলের ডাইভার্সিফিকেশন মেনটেন করছে। দুটো জিনিস আমি দেখাবো। সবার প্রথমে কোম্পানির কনসিস্টেন্টলি গ্রোয়িং লোন বুকে যদি আপনি দেখেন, কোয়ার্টার 1 FY25-এ কত ছিল? 82,580। নেক্সট কোয়ার্টারে এটা বাড়িয়ে করলো 84,000, 86,000, 87,000, 89,000। কন্টিনিউয়াসলি কোম্পানি তার লোন বুককে গ্রোথ করে দেখাচ্ছে। এবং যদি আমি কোম্পানির লোন বুকের ডাইভার্সিফিকেশনে আসি, এখানে বাম্পার লেভেল মেনটেন করে। কর্পোরেটের উপর কোম্পানি 42% লোন বুক ডিপেন্ড করছে, এগ্রিকালচারের উপর 17%, পার্সোনাল সেগমেন্টের উপর কোম্পানি 27% এবং বিজনেস লোনের উপর কোম্পানি 14%, 14% মেনটেন করে। তো ঠিকঠাক লেভেলে ডাইভার্সিফাই মেনটেন করছে এবং এনপিএতে কোনো প্রবলেম কোম্পানিতে নেই, যেটা আগের স্লাইডেই আপনাদের দেখিয়েছি। এবার যদি আমি কোম্পানির রিটেল অ্যাডভান্সেস কন্টিনিউয়ে দেখাই, এখানে 4-5টা ডেটা রয়েছে, একটু লম্বা হবে ভিডিওটা, কিন্তু আশা করছি নলেজে ভিডিওতে কোনো কমতি থাকবে না। সবার প্রথমে যদি আমি পার্সোনাল সেগমেন্টে কোম্পানির অ্যাডভান্সেস দেখি, এখানে কিন্তু 26% কোম্পানি ইনক্রিজ করে দেখাচ্ছে জুন 2024 থেকে জুন 2025 পর্যন্ত, যেখানে আগে ছিল আগের বছরে 19,188, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 24,222-এ নিয়ে চলে গেছে। এটা হচ্ছে কোম্পানির পার্সোনাল লোন সেগমেন্ট। আর যদি আপনি মিক্স দেখেন, টোটাল পোর্টফোলিও মিক্স, এখানে ভালো পরিমাণে কোম্পানি ডাইভার্সিফাই রেখেছে। হাউজিং ফিনান্স সেগমেন্ট থেকে কোম্পানি 35% রেখেছে, মর্টগেজের উপর কোম্পানি 13% রেখেছে, রিটেল গোল্ড লোনের থেকে কোম্পানি 20% রেখেছে, পার্সোনাল লোন 9%, ভেহিকেল লোন রয়েছে, ক্রেডিট কার্ড রয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু সুপার গ্রেড ডাইভার্সিফিকেশন মেনটেন করছে এবং লোন এগেনস্ট ডিপোজিটও কোম্পানি 6% এখানে ডাইভার্সিফাই রয়েছে।
যদি আমি সবার প্রথমে কোম্পানির শুধু মর্টগেজ লোনটা দেখি, এখানে 3% নেগেটিভ দেখাচ্ছে, ডিগ্রোথ করেছে। বাকি প্রত্যেকটা জায়গাতে কোম্পানি সিগনিফিকেন্টলি বাম্পার ইন্ডাস্ট্রিকে আউট পারফরমেন্সের রেকর্ড দেখাচ্ছে। হোম লোন সেগমেন্ট যদি আপনি দেখেন তাহলে এই ইন্ডাস্ট্রিতে হোম লোন বর্তমানে 10 থেকে 12% সব থেকে হাইয়েস্ট গ্রোথ করছে, যেখানে এ কোম্পানি লাস্ট এক বছরে 66% তার হোম লোনকে গ্রোথ করেছে। 5,138 কোটি থেকে তার লোন বুককে গ্রোথ করে 8,500-তে নিয়ে চলে গেছে। কোম্পানির গোল্ড লোন যদি আপনি দেখেন, এখানে 7% গ্রোথ করেছে, 16,300 থেকে 17,446। এবং অটো লোন বুকেও কোম্পানি 27% গ্রোথ করেছে, সিগনিফিকেন্টলি জাম্প করেছে, যেটা আগের বছর ছিল 1741, যেটা এবার গ্রোথ করে 2117-তে নিয়ে চলে গেছে। তো কোম্পানির মোমেন্টাম কিন্তু একদম স্টেডি লেভেলে গ্রোথ করছে কন্টিনিউয়াসলি। নেক্সট স্লাইডে যদি আমি আসি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির মোমেন্টাম এবং অ্যাডভান্স কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে রয়েছে। আমি এটাতে আর ডিপে গেলাম না, 36% মেনটেন করছে, সুপার গ্রেট পজিশন। নেক্সট ডেটাতে কোম্পানির গ্রস এনপিএ এবং নেট এনপিএ এর মার্চ 2021 থেকে 21, 22, 23, 24, 25, 26, তো যদিও 26 এখনো কমপ্লিট হয়নি, সবে ফার্স্ট কোয়ার্টার এসেছে। তো এই টোটাল 5 বছরের ট্র্যাক রেকর্ডে কন্টিনিউয়াসলি কোম্পানি তার গ্রস এনপিএ কে রিডিউস করছে, 6.97% থেকে রিডিউস করে 3.15%-এ, বিশাল বড় টার্নারাউন্ড স্টোরি। এবং নেট এনপিএ কোম্পানির 4.71% থেকে রিডিউস করে 0.68%-এ নিয়ে চলে গেছে, বাম্পার লেভেল আউট পারফরমেন্স এবং ইন্ডাস্ট্রির সব থেকে খারাপ পজিশন থেকে ইন্ডাস্ট্রির সব থেকে ভালো পজিশনে কোম্পানি চলে এসেছে। এখানে নেক্সট পয়েন্টে আমি আপনাদের জাস্ট দুটো পয়েন্ট দেখাবো। সবার প্রথমে যদি আপনি কোম্পানির ব্রেকআপ ডিপোজিট দেখেন, এখানে ব্রেকআপ ডিপোজিটসে কিন্তু কোম্পানি ভালো লেভেলে প্রত্যেকটা জায়গাতে ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। রিটেল টার্মে যদি আপনি দেখেন, যেটা 65,000 থেকে 65,000 কোটি থেকে 66,000 কোটি থেকে ইনক্রিজ করে 73,000 কোটিতে নিয়ে চলে গেছে, 73,164। এবং যদি আপনি কোম্পানির সেভিংসের গ্রোথ দেখেন, 27,200 থেকে ইনক্রিজ করে 29,000-এ নিয়ে চলে গেছে। কারেন্ট এবং বাল্ক দু জায়গাতেই কিন্তু কোম্পানি ভালো লেভেলে মেনটেন করতে সক্ষম রয়েছে। এবং কাসা রেশিও যেটা কোয়ার্টার ওয়ান FY25-এ 32% ছিল, এখনো 32%-ই কিন্তু কোম্পানি মেনটেন করছে। একদম লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে কোনো নেগেটিভ সেন্টিমেন্ট কোম্পানির মধ্যে নেই। এবং যদি আমি নেক্সট স্লাইডে আসি, কোম্পানির রোবাস্ট ট্র্যাক রেকর্ড, কোম্পানির total business continuously robust performance করছে। কোয়ার্টার ওয়ান সরি FY21-এ কোম্পানির যেখানে টোটাল বিজনেস ছিল 1,42,128 কোটি, সেটাকে লেটেস্ট এবারে যদি আমি রেজাল্টে আসি তাহলে এটাকে অনেক লেভেলে গ্রোথ করেছে দুগুণ। কোম্পানির গ্রস অ্যাডভান্স এখানেও কোম্পানি গ্রোথ করেছে, ডিসবার্সমেন্ট বাম্পার লেভেল গ্রোথ রয়েছে, 24,500 থেকে 1,63,000 ডিসবার্সমেন্ট করেছে এবং লেটেস্ট কোয়ার্টারে তো একটা কোয়ার্টারেই 52,000 করে ফেলেছে।
কোম্পানির net interest income highest level maintain করছে, প্রফিট আফটার ট্যাক্স গ্রেট পজিশনে রয়েছে। রিটার্ন ম্যাট্রিক্সে কোম্পানির রিটার্ন অন ইকুইটি এবং return on asset 12% return on equity এবং 1.1% রিটার্ন অন অ্যাসেট ঠিকঠাক লেভেলে কোম্পানি মেনটেন করছে। কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি না। তো কেন আমি আজকের সিলেকশনের লিস্টে সাউথ ইন্ডিয়ান ব্যাংকটাকে একদম লাস্টে রেখেছি এবং কেন এ কোম্পানিটাকে স্পেশাল লিস্টে রেখেছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। চলুন আর 2 মিনিট টাইম নিয়ে আমি আপনার সাথে জাস্ট আর শর্টের মাধ্যমে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টটা স্ক্রিনারে যতক্ষণ না খুলি, অ্যাকচুয়ালি আমি নিজেই নিজেকে স্যাটিসফাইড করাতে পারি না যে কেন কোম্পানিটাকে নেওয়া যেতে পারে বা কেন কোম্পানিটাকে দেখা যেতে পারে। যে কারণে স্ক্রিনার একবার আপনার সাথে ওপেন করলাম। এখানে যদি আমি কোম্পানিটাকে একবার ভালো করে ওপেন করে নিই, সাউথ ইন্ডিয়ান ব্যাংক, তাহলে কোম্পানির প্রাইস টু বুক কত রয়েছে? 1 টাইমের নিচে রয়েছে, যেখানে 0.76 কোম্পানির price to book. PE ratio রয়েছে মাত্র 5.9, যেখানে ইন্ডাস্ট্রি 12 PE ratio demand করছে। 32 52 উইক হাই ছিল প্রাইস, সেখান থেকে ডিসকাউন্টে রয়েছে। রিটার্ন রেশিওতে কোম্পানি 13.8% রিটার্ন জেনারেট করছে। রিটার্ন অন অ্যাসেট থেকে শুরু করে ডিভিডেন্ড থেকে শুরু করে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ডের সাথে life time highest top line এবং বটম লাইনে কোম্পানির life time highest bottom line show করেছে। তো সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার হোল্ডিং রিডিউস হয়েছে লাস্ট 5টা কোয়ার্টারে 81% থেকে 71%, যেখানে ডিআইআই তাদের স্টেককে 5% থেকে 11%-এ নিয়ে গেছে। এফআইআই যেখানে টোটাল ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার সেলিং করছে, তার এগেনস্টে 13% থেকে তারা 17% স্টেকে নিয়ে চলে গেছে। তো এই পাঁচখানা কোম্পানিকে আপনারা ভালো করে ফলো করতে পারেন। আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করুন, তারপর তার ডিসিশন নিয়ে সঠিক লেভেলে যদি অপরচুনিটিকে গ্র্যাব করতে পারেন, আমার মনে হয় এই কোম্পানিগুলো আপনার পোর্টফোলিওতে একটা ভালো লেভেলের কিছু দেখাতে পারে। কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, কারণ সেবির রুলসের এগেনস্টে গিয়ে ওইভাবে রেকমেন্ডেশন করাও যায় না। আর আশা করছি এই কোম্পানিগুলো রিলেটেড আপনাদের কোনো ডাউট নেই। যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করবেন কমেন্টসের মাধ্যমে, আপনার কোশ্চেনটা আমি বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার কোশ্চেন থেকে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের বা ভিউয়ার্সদের নলেজ গেইন হতে পারে এরকম কোনো কোশ্চেন থাকে, তাহলে নেক্সট সানডেতে আপনার কোশ্চেনটার উপর স্পেশাল ভিডিও অবশ্যই আসবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসের সমস্ত বেসিক থেকে অ্যাডভান্স অ্যানালাইসিস শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কোথা থেকে ভালো কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে বা চুরি করে দেখাচ্ছে কিনা কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে দেখবেন অ্যাডভান্স লেভেল, কোম্পানির stealth phase, momentum phase, awareness phase, কোম্পানির এই সমস্ত ফেজগুলো কোন কোম্পানিকে কোন ফেজে পারচেস করলে তার ডাউনসাইড রিস্ক কম থাকে, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা স্টুডেন্টদের জন্য রয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।